নির্বাচন কমিশন জবাব দাও। বন্দে মাতরম।
নির্বাচন কমিশনারের এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল হুগলি জেলার গোঘাট এক ও দু নম্বর ব্লক। সোমবার এসআইআর এর বিরুদ্ধে তীব্র ক্ষোভে ফেটে পড়ে তৃণমূল কংগ্রেস। দলের পক্ষ থেকে আয়োজিত হয় এক আক্রমণাত্মক ও বিশাল প্রতিবাদ মিছিল, যা গোটা এলাকায় কার্যত রাজনৈতিক ঝড় তোলে। এই দিন গোঘাট এক ও দু নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী ও সমর্থকরা দলে দলে মিছিলে সামিল হন। হাতে দলীয় পতাকা, ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে তারা এসআইআর বাতিলের দাবিতে স্লোগানে স্লোগানে মুখর করে তোলেন গোঘাটের রাজপথ। মিছিলটি গোঘাট ও কামারপুকুর গুরুত্বপূর্ণ রাস্তা প্রদক্ষিণ করে বিডিও অফিসের সামনে এসে জমায়েত হয় এবং সেখানে বিক্ষোভ তুঙ্গে ওঠে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, এসআইআর এর আড়ালে পরিকল্পিতভাবে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। বহু বৈধ ভোটারের নাম উদ্দেশ্যপ্রণোদিতভাবে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত চলছে বলে দাবি করেন দলীয় নেতৃত্ব। তাদের অভিযোগ, বিজেপির সঙ্গে আতাত করে নির্বাচন কমিশন এই প্রক্রিয়া চালাচ্ছে, যার লক্ষ্য একটাই, গরিব, সংখ্যালঘু ও প্রান্তিক মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া। এই প্রক্রিয়াকে তারা সরাসরি গণতন্ত্র হত্যার নীল নকশা বলে আখ্যা দেন। মিছিলে উপস্থিত তৃণমূল নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, ভোটাধিকার কেড়ে নেওয়ার কোনো চক্রান্ত আমরা মেনে নেব না। এসআইআর এর নামে যেভাবে মানুষকে লাইনে দাঁড় করিয়ে অপমান করা হচ্ছে, তা বিজেপির রাজনৈতিক নির্দেশেই হচ্ছে। এই গণতন্ত্র বিরোধী ষড়যন্ত্র রুখতে আমরা রাজপথ ছাড়ব না। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী, যদিও কোনো অপ্রীতিকর ঘটনার খবর মেলেনি। তৃণমূল কংগ্রেস স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এসআইআর বাতিল না হলে আন্দোলন আরও তীব্র ও বিস্তৃত হবে। সাধারণ মানুষের ভোটাধিকার রক্ষায় রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনের ডাকও দেওয়া হয়েছে। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায়।
আপনারা জানেন যে দেশের প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাদের অঙ্গুলের হিলাতে হিলানিতে বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত করেছে, তারই প্রতিবাদ করতে আমরা আজকে ডেপুটেশন দিতে যাচ্ছি। গোঘাট বিডিও অফিসে নির্বাচনী দপ্তরেতে আমরা যাচ্ছি আজকে।
কি করবেন সেখানে?
সেখানে গিয়ে আমাদের যে মূল দাবি আছে সেই দাবিগুলো আমরা লিখিত আকারে পেশ করব। এবার আমরা আমাদের বক্তব্যটা ওনার কাছে পেশ করব।
ফ্যামিলির ধরুন যার নামে আছে, যার যার নামে এসআইআর এর সমস্যা, যারা বাইরে যারা কাজ করছে, আপনার পরিযায়ী শ্রমিক যারা মূলত, তাদের হয়তো এই কিছুদিন আগে মানে জাস্ট এসআইআর শুরু হওয়ার আগে তারা হয়তো গ্রামের বাড়ি ঘুরে বেরিয়ে গেছেন, সেখানে গিয়ে কাজে লেগে পড়েছেন, তারপর তাদের আসার আজকে এসসি এসটি ঘরের মানুষ, সংখ্যালঘু ঘরের মানুষ, প্রত্যেকে যারা হিন্দুত্বের জিগির তুলেছিল সেই হিন্দুরাও আজকে যেভাবে এই বিজেপির যে ইঁদুর মারা কল এসআইআর এর ফাঁদেতে পড়েছে, ছাব্বিশে মানুষ বলবে।
দেখুন, কিছু বলার নেই, যা বলার মানুষ বলবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে। কারণ যেভাবে বাচ্চা ছেলেকে নিয়ে মায়েরা এসে সকাল সাতটা থেকে লাইনে দাঁড়িয়ে বসে রয়েছে, কখন তাদের হিয়ারিং হবে। যেভাবে একজন প্রতিবন্ধী মানুষ পা টেনে টেনে এসে এখানেতে নিজেকে ভারতের নাগরিক হিসেবে প্রমাণ করতে এসেছেন, সমস্যা, তার জন্য কোনো ডেট সেরকম ভাবে পাওয়া যাচ্ছে না। এবং এসআইআর এর নামে যে সাধারণ মানুষকে যে হেনস্থা করা হচ্ছে তার বিরুদ্ধেই আমাদের মূলত আজকে প্রতিবাদ সভা। এবং আমরা দীর্ঘদিন আজ বলে নয়, প্রথম থেকেই দেখে এসেছি দু হাজার চোদ্দ সালে যে জুমলাবাজ সরকার দিল্লিতে তৈরি হয়েছে, একের পর এক আমাদের পশ্চিমবাংলার মানুষের প্রতি বিতৃষ্ণা এবং বাংলার বিরুদ্ধে মানে আপনার বাংলা বিরোধী যে ওরা, সেটা প্রতিটা সময় ওরা বুঝিয়েছে।
আমরা মানুষকে শুধু জানান দিতে এসেছি। আর আমরা জানি আজকে উনিশ তারিখ ফর্ম সিক্স এবং ফর্ম সেভেন জমা দেওয়ার শেষ তারিখ। বিজেপি একটা চক্রান্ত করছে, কিছু বৈধ ভোটারের নাম তারা ফর্ম সেভেন জমা করে ডিলিট করতে চায় এবং সেটা তারা যাতে না করতে পারে, কোনোভাবেই গণতন্ত্রের গণধর্ষণ এই গোঘাটের মাটিতে আমরা করতে দেবো না।
আমরা প্রথমে দেখেছি নোটবন্দির মাধ্যমে সাধারণ মানুষকে দীর্ঘ ব্যাংকের লাইনে দাঁড় করিয়ে তার মধ্যেও আপনার অসুস্থ হয়ে অনেকেই মারা গেছে, আমরা সেসব খবর সংবাদ মিডিয়ার মাধ্যমে পেয়েছি।
তাই আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি। আমরা সাধারণ মানুষের পাশে থেকে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা গণপ্রাচীর তৈরি করে ইলেকশন কমিশনের এই গড়িমসিকে, বিজেপির সঙ্গে এই ষড়যন্ত্র আঁতাতকে আমরা রুখব।
এবং তা সত্ত্বেও যে কালো টাকা আমাদের ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিল সে টাকা ফিরিয়ে আনতে পারে।
কমিশন যেভাবে একটা হিটলারি সিদ্ধান্ত এই বাংলার মানুষের উপর চাপিয়ে দিয়েছে, বৈধ ভোটার হওয়া সত্ত্বেও বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে, তার বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন। আমরা নির্দিষ্ট কতগুলো দাবি নিয়ে আমরা এআরও এআরওর কাছে যাচ্ছি, সেখানে আমরা ডেপুটেশন জমা দেবো এবং আমাদের দাবিকে মান্যতা দিতে হবে, এই দাবি আমরা জানাবো।
সদ্য তৃণমূলে জয়েন করেছে রাস্তায় কেন? প্রশাসনিক আধিকারিক থেকে সদ্য আপনি
মমতা মামাটি মানুষের সরকারের এবং মমতা ব্যানার্জি সততা
রাস্তায় কেন নেমেছেন?
আমাদের দেশের মুখ্য রাস্তা বেরিয়েছে। এসআইআর এর তুগলকি সিদ্ধান্ত, লজিস্টিক ডিসক্রিপেন্সি যেগুলো চলছে, মাধ্যমিকের সার্টিফিকেট যে বাতিল করে দেওয়া হয়েছে, সাধারণ মানুষকে নির্বাচন কমিশন যেভাবে হয়রানি করছে, সেই দাবিতে আমরা রাস্তায় নেমেছি।
নির্বাচন কমিশনে অনৈতিক কাজের প্রতিবাদে বিডিও তথা এআরও এআরওর কাছে আমাদের দাবি নিয়ে আমরা সেখানে যাচ্ছি।
কিভাবে হেনস্থা করছে তারই কিন্তু আমরা আজকে বিডিও সাহেব এবং এআরও সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আমাদের বক্তব্য আমরা বলবো, আমরা সাধারণ মানুষের যে হয়রানি, সেই হয়রানি থেকে সাধারণ মানুষ যাতে মুক্তি পায় তার জন্য আমরা সর্বতোভাবে বিডিও সাহেবের বা ইআরওর কাছে আমরা আবেদন রাখব।